বাবা ওই দুটো বিড়ি চালাইয়ে খায়। ভাই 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 একশো করে না। আচ্ছা, আমি তো বাড়ি। ভালো বাড়ি। বাড়ি
যে গাড়ি ঢাকা থেকে সকাল করে ঢাকা থেকে
বাগেরহাটের বাজারে যাই।
ভাত খাবি না? ভাত খাবি।
বেড়াইতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওদি ঘুমাইলো, ওরা ঘুমাইছে কিনা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? বেড়াইতে যাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, 15 মিনিট লাইভ করে যেতে যেতে। এই আসমা, আমি বিয়ে মামাতো ভাইয়ের বিয়ে খেতে যাচ্ছি। তোমাদের ওখানে যে তোমাদের ভিডিও তেমন একটা দেখতে পারবো না, কিছু না, মাঝে মাঝে একটু লাইভে আসবো আর বিয়ের অনুষ্ঠান তোমাদের সাথে শেয়ার করবো। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, মেয়েদের বাসায় রেখে যাচ্ছি, মেয়েরা যাবে আরো 2 দিন পর। আমার আবার মার্কেটিং করা লাগবে বিয়ের, সেই জন্য আগে আগে যাই। আর ওদের ওখানে নেটের সমস্যা তো, সেজন্য ওরা যেয়ে থাকবে না, ওরা বিয়ে খেয়ে বৌভাত খেয়ে চলে আসবে। আর আমি একটু আগে যাচ্ছি, তুমি একা চলে যাচ্ছ, তুমি কোনো ভালো কাজ করোনি, আমাদের নিয়ে যাও। চলো, আমরা কাটছি আজ তো, ঠিক আছে চলো বেড়াই আসি, একসাথে গেলেই তো হয়ে যায়, আমার সাথে সাথে চলো। আর মেয়েদের বাসায় রেখে যাচ্ছি, ওরা 2-3 দিন পর ওর মামার সাথে চলে যাবে।
আর আমি আগে ভাগে চলে যাচ্ছি। আর দিকে মামা ফোন দিচ্ছে, মামা তো বোন ফোন দিচ্ছে, তাদের মার্কেটিং বাকি রয়ে গেছে আমার জন্য নাকি, তাই মার্কেটিং করতে যাব।
বাদাম ভাজা, বুট ভাজা,
আমি পাকিস্তান, বাংলাদেশে খুলনা জেলায় থাকি, খুলনায়। এখন একদম শরণখোলা চলে যাচ্ছে বেড়াতে গ্রামে। ওখানে নেটওয়ার্ক নাই, নেটওয়ার্কে খুব ডিস্টার্ব করে।
বুট ভাজা, বাদাম ভাজা, তিলের খাজা, বুট ভাজা, বাদাম ভাজা, 120 টাকা তিলের খাজা, বুট ভাজা।
আচ্ছা 2 মিনিট, 1 মিনিট স্যার বলো তো।
হালি সাইড জায়গাতে সেরা। এটা ভাইয়া
আমিও দেখতেছি, আমি পথে তো নেটওয়ার্ক ডিস্টার্ব করে।
প্যাকেট কত? বাদামের প্যাকেট কত?
কি দেবো?
বাদামের
10 টাকা করে।
দাও 10।
কয়টা দেন? টাকা দেন। বাদাম না বুট?
বাদাম।
বুট ভাজা, বাদাম ভাজা।
ভালো লাগে। তুমি তো বোন, তুমি একটা তোমার লং ভিডিও, আর তো দেখি শর্ট ভিডিও। শর্ট ভিডিও সুন্দর হয়। তুমি কি শর্ট ভিডিও নিয়ে কাজ করো? লং ভিডিও একটাই দেখি আমি, ওই যখনই তোমার কমেন্ট পাই লং। আমি তো শর্ট ভিডিও তেমন একটা দেখি না, কিন্তু যাদের ওই লং নেই তাদের শর্ট দেখতে হয়। কিন্তু আমি সবারই লং ভিডিও দেখি এবং ফুল ওয়াচ করি সবসময়। যার ভিডিও দেখতে যাই ফুল ওয়াচ করি। কিন্তু তোমার ওখানে দেখছি লং ভিডিও একটা, সেটা আমার দেখা শেষ সব কয়টাই ভিডিও।
যান যান যান, তাড়াতাড়ি যান, আপনি তাড়াতাড়ি যান।
কি বলো, আর 5 মিনিট থাকবো নাহলে লাইভ কেটে দেবো? বলো।
না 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 না, আস্তে আস্তে। এ বাইরে গেছে, এটা ভাই দাঁড়ায়েন।
কেউ কল ঠিক আছে, নেট ঠিক আছে, নেটের সমস্যা করে তো, জার্নি পথে তো, আর যেখানে যাবো ওখানে তো নেটে আরো বেশি সমস্যা হয়।
আমরা হচ্ছে প্রতিদিন সকালে যাই গেলে আসি রেগুলার 12টা সেল আমাদের একই দিন, ঠিক আছে। কিন্তু ভাই আপনি একদিন দুদিন আগে সিট পাওয়া যাবে
আমরা টিকিট কাটছি বুধবারে, তারপরে
ভালো। সামনের সাইডে সামনের দিকে সব সিট কুড়ি তিনটে সিট পরের দিকে যাবে। কে রিজাউল সোহাগ
সকালে আসার
তা তো বুঝলাম, বেশ ভালো কথা, কিন্তু তোমার তো পরিচিত মনে হয়, তুমি পাকিস্তানে থাকো, পাকিস্তানে থাকো, জন্ম
কালো করিয়া লম্বা রিজাউল
চোখটা একটু ওই যে সাদা।
বাংলাদেশে, কিন্তু তোমাকে আমার কেন জানি পরিচিত মনে হয়।
না না ও নেই, ও মসুরি কথা বলছে, কাউন্টার চালাতে ওরা
হ্যাঁ, না
মসুরি কথা বলছে।
চলেই আসলাম ফেস দেখাইতে লাগে। আমার এমনি সমস্যা নাই, আমি একটু অন্য সমস্যায় আছি, তা আসমা জানে, এই জন্য আসিনি, কিন্তু আমার ফেস দেখানোর সমস্যা নাই, এই জন্য উনি মেইন হলো ইউটিউব চ্যানেল চালানোটাই নিষেধ, এই হলো সমস্যা।
ওই দিকে ভাড়া কাছে
হ্যাঁ না, আর আসবো না, আজকেরই আসলাম, আজকেরই ফার্স্ট, আজকেরই লাস্ট। এত পথে একা একা যাচ্ছি, মেয়েরার সাথে থাকলে তো আসতেই হবে, তাই একটু আসলাম তোমাদের সাথে। সমস্যা হলে লাইফ ডিলিট করে দেবো। ঝামেলাটা করে আমার বড় মেয়ে বেশি, ও তো একটু বড় হয়েছে, ওর একটু বেশি সমস্যা। তোমাদের ছেলে মেয়ে তো ছোট, এই জন্য সমস্যা নাই। আমার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাই সমস্যা। ওর আব্বু তা নিয়ে কোনো সমস্যা নেই, সে সব নিয়ে আসবে, কিন্তু তার সমস্যা যখন একটু কাজে অসুবিধা হবে তখন ওর এই ফোন নিয়ে বসে থাকে সারাদিন, তাতে সমস্যা হয় না, তাতে সমস্যা কোনো কাজে ত্রুটি পাই তাছাড়া।
পেমেন্ট উঠাইয়া তুমি বাদ যদি না দাও তোমার সাথে খবর আছে। পাকিস্তানের মানুষগুলো অনেক ভালো। লাইক দিয়েছি আসমা, তোমাদের কথা মতোই থাকলাম। আর 10 মিনিট 30 মিনিট হয়ে গেছে, দেখি আর 10 মিনিট যদি কোনো কল না আসে তাহলে 10 মিনিট আছে, তারপর হেজাব সরে যায়, এই হেজাব এই জন্য আমার মেয়েরা বলে তুমি হেজাব পরতে পারো না, হেজাব খালি আউলেই করো। আমার সরে যায়, কি করবো বলো, ওদের মতো করে পারি না। এই দেখো না, ধরে রাখবো। অনেক অডিয়েন্স এসেছিল কিন্তু লাইক দেয় না, কেউ কথা বলি না, সেই জন্য সে সময় কথাই বলি না। তোমরা আসতে পারো কথা বলো। আমি আবার আমার ওই হেজাবই পরা হয়, এইভাবেই স্কার্ফ হেজাব ওড়না বাঁধা হয়, কিন্তু ঠিক রাখতে পারি না। ওরা খুবই করে, তুমি ঠিক করে রাখতে পারো না। আর মাস্ক পরি, এই জন্য মাঝে মাঝে মাস্ক পরি। আর মুখোশটা আমার কাছে তেমন কেমন জানি ভালো লাগে না, এই জন্যই আমি পরি। আবার মাঝে মাঝে পরি যখন তাড়াহুড়ো করে কোথাও যাওয়া লাগে, তাড়াতাড়ি মুখোশ পরে চলে যাই।
সাব্বির ভাই কি খবর? অন্যরা কিন্তু এখন লাইভে আসে আমাদের লাইভে, তাই হ্যাঁ এই করে। সাব্বির ভাই কালকেরও আসছিল আমার লাইভে, পরশু আসছিল, এমনি গিফট দেয় নাই কোনো, কিন্তু লাইভে ছিল। হ্যাঁ।
বড় ফোন গ্রহণ করছে।
সাব্বির ভাইয়ের লাইভ তো জমজমাট, সবাই গিফট করে, এই করে, তাড়াতাড়ি টাকা পেমেন্ট উঠেই ফেলতে পারবে, কোনো সমস্যা নেই।
দিলে মঙ্গলবার
আমার এখন আরো $5 বাকি আছে, ওটা এই মাসে আল্লাহ আল্লাহ করে এই মাসে যদি $5 দুই আইডি দিয়ে ই করতে পারি, আর সাব্বির ভাই যদি কিছু দেয় কি জানি বুঝতে পারতেছি না।
টাকা লাগে আমি দিয়ে আজ তোমার মনেই নাই কত লাগবে 40,000 দিলে
সাব্বির ভাই এখন আগের মতো এই করে না, হয়তো বা ব্যস্ত বা কিছু।
মঙ্গলবারই কাগজটা জমা
তাহলে ওই যে পাকিস্তান যে পরিচয় দিল তাই কই, আমার পাকিস্তানের আপু কই?
বাড়ির বাড়ির পুরোটা চালাইছে
সুপার চ্যাট করো, তুমি তো পাকিস্তানে, তুমি সুপার চ্যাট করো, ভালো কথা মনে করছো।
আমার বাড়ি হয় জমা দেবে রোববার দিন, কালকে রোববার দিন।
সাব্বির ভাই দেখছি তার অন্য আইডি দিয়েও সে সুপার চ্যাট করে, একদম কি সুন্দর দেখা গেল। এরকম তো আমাকে যদি সুযোগ থাকতো তাইলে আমাদের অন্য অন্য আইডি দিয়ে করতে পারতাম বা এই, কিন্তু বিদেশে যেসব আত্মীয় স্বজন থাকে বহুত, কিন্তু তাদের কাছে তো বলি না, সমস্যা আছে। লাইভে আসবো বলবো, এত খবর আছে আরো। আমি তো পারি না, আমার তো জানো ফোন একটা থাকে ওই কাজে বিজি, আর একটা দিয়ে ওই একটা দিয়েই থাকি, দুই আইডি দুই তিন আইডি দিতে পারি না, সেটা সম্ভব না। কারণ ওইটা যদি না কমপ্লিট হওয়া পর্যন্ত আমার এরকম চলবে। এই যে বেড়াইতে যাচ্ছি ভালো কথা, তুমি যদি পারো আমার ওই সাদিয়ার ওইটা একটু এই কয়দিনই ম্যানেজ করে দিও তো, কারণ আমি তো ওখানে বসে নেটওয়ার্ক পাবো না, আর আমি অনও রাখতে পারবো না, সেজন্য তুমি ওইটা সাদিয়ার পাবলিক লাইভ অন করে রাখো যদি পারো, সময় থাকে, ফ্রি থাকো, এমনি ব্যস্তই দরকার পাবলিক তো অফ করলেও তুমি অনেকের লাইভে যাইতে পারবা, আবার পরে বাকিটা দেখবা, একসাথেই যে দেখতে হবে এমন তো কোনো কথা নেই, সমস্যা হয় না।
আর একটা দিয়ে দেওয়া লাগে, আমি দুইটা দিয়ে একসাথে দিতে পারি না। ওই সাব্বির বাইরে দেবো, আর আমি ওই আসাদ ভাইয়ের ওখানে তো যাই না, দেয় না। তারপর আরো দুই ভাই সেদিন লাইভ করবে বললো, আমি নাইট দিতে গেলাম, তা রাত্রে কেটে দিতেছি আবার ঘরে। এই কারণে দেখি আমি বেড়াই আসি। আর আমি এই সোমবারে তো সাব্বির ভাইটা এমনিও দিতে পারবো না, আমি বলছি কালকে লাইভে, সাব্বির ভাই আমি তো এরকম বেড়াতে যাবো, আমি দিতে পারবো না নে, আবার এসে নি, তারপরে যতটুকু পারি দেখবো। কিন্তু দূরে বসে তো টাটা দিয়ে অতগুলো অত বড় বড় ভিডিও দেখা যায় না, লাইভও দেখা যায় না। রাত্রে বাইরে বসে থাকা লাগে, রাত তো দিনই বাইরে ছাড়া ঘরের ভিতরে কোনো নেটওয়ার্ক নাই, খুবই ডিস্টার্ব করে। এই জন্য চিন্তা করছে ওই ভিডিও ছেড়ে ওদিকে ফোনে ভিডিও রাখা যায় না, ভিডিও ডাইরেক্ট করে করে আনলিস্টেড করে রেখে দেবো, পরে বাসায় এসে শিডিউল করবো। আর কি করবো, আর কিছু ভিডিও আছে শিডিউল করা, ওটা পাবলিক হয়ে যাবে সময় মতো। আর 3 মিনিট আছে, মেলার সময় করলাম, মেলার সময় কথা বললাম। নেটওয়ার্ক মানে খুব ডিস্টার্ব করে। আজকে তো শনিবার, দেখি বিকেলে আসমারে, ওই আসমারে বলতেছে তামিম রে আধা ঘন্টার জন্য ওই ও যে লাইভ করে ওই লাইভের জন্য আসতে বলতে পারে, তো যদি পারে আসবে, না পারলে তো না। আর রাতে ওই স্টেডিয়াম পাঠাইতে লাইভ করে ওই রকম তামিম করবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ দেবো আর 30 সেকেন্ড পর।
হ্যাঁ, কেটে দিচ্ছি।